দেখো রান্না করব মাছ। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি হলুদ লবণ মাখিয়ে। দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজার জন্য উল্টে দিলাম। মাছগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিব। দেখো তেলটা একটু কালো কালো লাগছে। আমি মাছ ভাজা যে বাকি তেলটা ছিল সেই তেলটাতেই আমি তরকারিটা রান্না করব। তো দিয়ে দিলাম জিরা ফোড়ন। দেখো দিয়ে দিব সবজিগুলো। সবজিগুলো ভেজে নিব। সবজির ভিতরে আছে আলু, মূলা, সিম। দেখো সবজিগুলো ভাজা হয়ে গেল। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জল দিয়ে দিলাম। দু তিনটে কাঁচামরিচ দিলাম। দেখো সবজিগুলো সুন্দর করে কষানো হয়ে গেল। জল দিয়ে দিব পরিমাণ মতো। বেশি জল দেওয়ার দরকার হবে না, কারণ আমি সবজিগুলো ভেজে নিয়েছি, তারপর আবার কষিয়ে নিয়েছি। দেখো মাছের ঝোলটা খুব সুন্দর করে ফুটে উঠছে। আমি এখন ভাজা মাছগুলো দিয়ে দিব।
দেখো মাছের ঝোলটা কমপ্লিট। আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে ধনিয়া পাতা দিলে বেশ ভালো লাগতো, আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই দিলাম না। তোমরা অবশ্যই ধনিয়া পাতা দিও, এটা খেতে ভালো লাগবে। তো দেখো আমার মাছের ঝোল তো রান্না কমপ্লিট। তো আমার মাছের ঝোল রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।